বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সদস্য সচিব সাইফুল্লাহ রুবেল সহ সকল উপজেলা এবং জেলার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক রোদ নাকি? আজকে 1 সেপ্টেম্বর, আজকের জন্মদিন। তো আমরা জানাই বিএনপির তরফ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, আপনারা জানাই অভিনন্দন, আমরা জানাই দেশবাসীকে অভিনন্দন এবং বিএনপির জন্মদিনের শুভেচ্ছা। আপনাদের মাধ্যমে আমরা সারা দেশবাসীর কাছে এই শুভেচ্ছা পৌঁছে দিতে চাই। কারণ এই আজকের এই বিএনপির জন্ম আজকে থেকে 47 বছর আগে যখন হয়েছিল, তখন এদেশ এক অন্ধকারময় পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছিল। একটু আগে শুনলেন যে তখন বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাধ্যমে এদেশে গণতন্ত্র আবার ফেরত আসে। এদেশে যখন সকল সংবাদপত্র বন্ধ হয়ে গেছিল, যখন সকল কলকারখানাকে সরকারিভাবে কুক্ষিগত করা হয়েছিল, সেই সকল জিনিসকে অবমুক্ত করে দেন এবং সবাইকে রাজনীতি করার সুযোগ করে দেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তো আজকের এই দিনটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি আমাদেরকে সম্মান জানাতে হবে। আমরা দোয়া করি ওনার রুহের মাগফিরাতের জন্য, আমরা দোয়া করি গণতন্ত্রের জন্য যত মানুষ জীবন দিয়েছে তাদের সকলের রুহের মাগফিরাতের জন্য। আমরা সুস্থতা কামনা করি বেগম খালেদা জিয়া, গণতন্ত্রের জন্য যিনি আপোষহীন নেত্রী, পৃথিবীতে এরকম মহিলা নেত্রী আর দ্বিতীয়টি আছে কিনা আমাদের জানা নেই, যিনি পায়ে হেঁটে ওনার স্বামী বিদায়ের পর নিজে পায়ে হেঁটে বাংলাদেশের প্রতিটি উপজেলায় আনাচে কানাচে গিয়েছেন এবং দীর্ঘ 9 বছর সংগ্রামের মাধ্যমে এই এক বিভৎস স্বৈরশাসক এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে 1991 সালে আপনাদের আমাদের এদেশের মানুষের ভোটের মাধ্যমে উনি এদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হয়েছে। এটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন এই পৃথিবী থাকবে, বেগম খালেদা জিয়া বাংলাদেশের সর্বপ্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে থেকে যাবেন আমাদের মাঝে। আজকে দেশের শারীরিক অবস্থা আপনারা দেখছেন, পত্র পত্রিকায় পড়ছেন। আজকে 5ই আগস্টের পরে যখন সেই বিভৎস শেখ হাসিনা বিদায় হয়েছে, যখন আওয়ামী লীগ এদেশ থেকে বিতাড়িত হয়েছে, যখন আমরা একটা গণতান্ত্রিক পরিবেশে ফিরে যেতে চাচ্ছি, একটি দল এবং সরকারের কিছু অংশ মিলে কিছু বিভ্রম সৃষ্টি করার চেষ্টা করছে।